ছদ্মবেশী এরকম হাজার হাজার পাগল রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, তারা কি আসল তো বাংলাদেশি না অন্য কোনো দেশ থেকে বাংলাদেশে আগমন করেছে? প্রিয় দর্শক, তার সঙ্গে আমরা কথা বলার একটু চেষ্টা করব, আপনারা একটু সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তার সঙ্গে আমি কথা বলার চেষ্টা করলাম, কিন্তু বারবার আমি তাকে জিজ্ঞেস করতেছি যে আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন, কিন্তু সে আমাকে বারবার দেখাচ্ছে যে সে কানে শুনে না, সে কথা বলতে পারে না। আপনারা ওনার এই যে একটি জ্যাকেট দেখতে পাচ্ছেন, জ্যাকেটটা একটু খেয়াল করুন যে এই জ্যাকেটটা কেমন দেখাচ্ছে, মানে জ্যাকেটের ভিতরে কি লেখা আপনারা একটু দেখুন। এবং দেখতে পাচ্ছেন যে উনি একটি এই যে লাঠি দেখেন, কেমন একটি লাঠি, একবারে অদ্ভুত একটি লাঠি, সেই লাঠি নিয়ে কিন্তু সে ঘুরে বেড়াচ্ছে। তো আপনারা একটু কমেন্ট করে জানান, কিছুদিন আগেও কিন্তু আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে যে এরকম পাগল, অনেক ছদ্মবেশী পাগল কিন্তু বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। আদৌ আমরা জানি না এই পাগলগুলো কোথা থেকে আসছে। আমরা যখন রাস্তাঘাটে সবসময় ঘুরে বেড়াই তখনই কিন্তু এদের মতো পাগল দেখি। অনেক সময় আমরা অনেক পাগলের সঙ্গে কথা বলি, তারা কিন্তু দেখা যায় হিন্দি ভাষায় কথা বলে। তো আমরা জানি না এই পাগলগুলো কোথা থেকে আসলো, কেনই বা তারা হিন্দি ভাষায় কথা বলছে। এবং আমরা কিন্তু চেষ্টা করতেছি যে তাদের সঙ্গে কথা বলার জন্য। আমি একটু আপনাদেরকে এই পাগলটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং আপনারা একটু খেয়াল করেন। আমরা যদি আপনাদেরকে দেখাই যে এই যে দেখেন তার যে জ্যাকেটটা, সেখানে লেখা আছে টি আই, পুরোটা পড়তে পারতেছি না, এর মধ্যে আমি ঘুরে গেলাম। তো যাই হোক, আপনি একটু ওনার চেহারাটা দেখেন। উনি যদি বাংলাদেশের হয়ে থাকে তাহলে অবশ্যই বাংলাদেশের কারো না কারো সন্তান তারা যেন খুঁজে পায়। আপনারা একটু ভিডিওটা বেশি বেশি করে একটু যদি শেয়ার করে দেন, হয়তো ওনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী খুঁজে পাবে। আর যদি উনি অন্য কোনো দেশের থেকে বাংলাদেশে এসে থাকে, সেটাও একটু আপনারা একটু কমেন্ট করে যাবেন কি মনে হচ্ছে আপনাদেরকে। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ওনাকে আমি যখন সালাম দিলাম তখন কিন্তু উনি কানে যদি একটা মানুষ না শোনে তাহলে কিন্তু উনি বলতো না যে আমি কানে শুনি না। যখন ওনাকে আমি সালাম দিলাম উনি কিন্তু ডাইরেক্ট, মানে আমি কিন্তু ওরকম জোরেও না, উনি রাস্তায় কিন্তু প্রচুর শব্দ, উনি আমাকে এভাবে করে দেখাচ্ছে যে না আমি কানে শুনি না। আবার কথা কিন্তু উনি ওইভাবে বলতেছে না যেভাবে করে বোবা মানুষ ই করে ওরকম ই করে। তারপরে ওনার সঙ্গে আমি প্রচুর কথা বলার চেষ্টা করলাম, অনেক প্রশ্ন করলাম, কিন্তু উনি কোনো কথারই উত্তর দিচ্ছে না। তো আপনারা একটু দেখেন, ওনাকে দেখে যদি কেউ চিনে থাকেন তাহলে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। আর মূলত এই ভিডিও দেখার পরে আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এই যে আমি আবার দেখাচ্ছি টি আই আঠারো পঞ্চাশ, মানে ওনার এই জ্যাকেটটার নাম্বার। আমি জানি না এই জ্যাকেটে আসলে কি বহন করতেছে, এই জ্যাকেটে দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং ওনাকে দেখেই বা আপনাদের কি মনে হচ্ছে। আমি কিন্তু একটু ঘুরে ঘুরে ওনাদেরকে ওনাকে একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখুন, দেখে আপনারা একটু আপনাদের মতামত একটু কমেন্ট বক্সে লিখবেন। আর যদি পারেন একটু কষ্ট করে ভিডিওটি বেশি বেশি করে আপনারা একটু শেয়ার করে দেবেন। তো আমরা ভিডিও থেকে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে দেখতে পাচ্ছেন উনি কিন্তু উঠে গিয়েছে। এখন আমি আবার যখন ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করছি, উনি আর এখানে থাকবে না, উনি এখন দেখেন হাঁটা শুরু করে দিচ্ছে। তো হাঁটা শুরু করে কিন্তু উনি চলে যাচ্ছে। তো ওনাকে আমরা পেয়েছিলাম হেমায়েতপুর ভাঙা ব্রিজের ওখানে।